এক নাস্তিক নাবিকের সাথে হজরত ইমাম জাফর সাদেক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এক বিতর্ক হয়েছিল। সে নাবিক বলতো যে আল্লাহ বলতে কিছু নেই। হজরত ইমাম জাফর সাদেক ওকে জিজ্ঞেস করলেন, আপনি তো জাহাজের চালক, সমুদ্রে কি কখনো তুফানের সম্মুখীন হয়েছিলেন? সে বলল, হ্যাঁ, আমার স্পষ্ট স্মরণ আছে যে একবার আমার জাহাজ সমুদ্রের ভয়ানক তুফানে পতিত হয়েছিল। হজরত জাফর তাকে প্রশ্ন করলেন। সে বলল, এরপর কি হয়েছিল? সে বলল, আমার জাহাজ ডুবেই গিয়েছিল এবং জাহাজের সমস্ত যাত্রী ডুবে মারা গিয়েছিল। তিনি জিজ্ঞেস করলেন, আপনি কিভাবে বেঁচে গেলেন? সে বলল, আমার হাতের কাছে একটা জাহাজের তক্তা ভেসে এসেছিল, আমি সেটার সাহায্যে সাঁতরিয়ে কূলের কাছাকাছি প্রায় চলে এসেছিলাম, কিন্তু পানির স্রোতে ওই তক্তাটা হাতছাড়া হয়ে যায়। তখন নিজেই চেষ্টা করতে লাগলাম, হাত পা নাড়াছাড়া করে কোনো মতনে কিনারে এসে পৌঁছালাম। হজরত জাফর সাদেক ফরমালেন, এবার আমার কথা শুনুন। যখন আপনি জাহাজে ছিলেন তখন আপনার জাহাজের উপর এ বিশ্বাস ও আস্থা ছিল যে এ জাহাজ আপনাকে কূলে পৌঁছাবে। যখন সেটা ডুবে গেল তখন আপনার আস্থা ও ভরসা তক্তার উপর ছিল, যা হঠাৎ আপনার হাতে লেগেছিল। কিন্তু যখন সেটাও আপনার হাতছাড়া হয়ে গেল তখন সেই অসহায় অবস্থায় আপনার কি এরকম আশা ছিল যে কেউ বাঁচাতে চাইলে আমি বাঁচতে পারি? সে বলল, এ আশা তো নিশ্চয়ই ছিল। হজরত জাফর সাদেক ফরমালেন, কার কাছে এ আশা ছিল? কে বাঁচাতে পারে? এ প্রশ্নে সেই নাস্তিক চুপ হয়ে গেল। তিনি ফরমালেন, ভালো করে স্মরণ রাখুন, সেই অসহায় অবস্থায় আপনি যে সত্তার কাছে আশাবাদী ছিলেন সেই হল খোদা, সেই তোমাকে বাঁচিয়েছে। নাবিক এ কথা শুনে মোহমুক্ত হল এবং ইসলাম গ্রহণ করল। অবশ্যই একজন খোদা আছে। বিপদের সময় অনায়াসে খোদার দিকে হাত বাড়িয়ে দোয়া করা যায়। খোদার অস্তিত্বের শিকার স্বভাবগত বিষয়। এক মাওলানা এক বৃদ্ধাকে চরকায় সুতা কাটতে দেখে বললেন, বুড়ি, সারা জীবন কি শুধু চরকা ঘুরাতে রইলে, নাকি খোদাকেও জানার জন্য কিছু করলে? বৃদ্ধা উত্তর দিল, বেটা, এ চরকার মধ্যে আমি খোদাকে জানতে পেরেছি। মাওলানা সাহেব বললেন, কি আশ্চর্য, তাহলে বলেন দেখি আল্লাহ মজুদ আছে কিনা? বুড়ি বলল, প্রতিটি মুহূর্তে, রাত দিন সব সময় আল্লাহ মজুদ আছেন। মাওলানা সাহেব জিজ্ঞেস করলেন, এটা কিভাবে? সে বলল, এভাবে, যেমন যতক্ষণ পর্যন্ত আমি এ চরকা চালাতে থাকি ততক্ষণ এটা চলতে থাকে, এবং যখন আমি এটাকে ছেড়ে দিই তখন সেই অবস্থায় থেমে যায়। যদি এ ছোট চরকায় সবসময় চালকের প্রয়োজন হয়, তাহলে জমিন, আসমান, চাঁদ, সূর্যের মতো বিশাল চরকাগুলোর চালকের প্রয়োজন কিভাবে না হতে পারে? অতএব যেভাবে আমার কাঠের চরকার একজন চালকের প্রয়োজন, সেরকম আসমান জমিনের মতো বিশাল চরকারও চালকের প্রয়োজন। যতক্ষণ পর্যন্ত সে চালাতে থাকবে ততক্ষণ পর্যন্ত এসব চরকা চলতে থাকবে। যখন ছেড়ে দেবে তখন থেমে যাবে। কিন্তু আমি কোনো সময় জমিন, আসমান, চাঁদ, সূর্যকে থেমে থাকতে দেখিনি।
এতেই প্রমাণিত হয় এগুলোর চালক সব সময় মজুদ আছেন। মাওলানা সাহেব পুনরায় জিজ্ঞেস করলেন, আচ্ছা বলুন দেখি, আসমান জমিনের চালক একজন কি দুজন? বুড়ি জবাব দিল, একজন, এবং এর প্রমাণও আমার এই চরকা। কেননা যখন আমি এই চরকাকে আমার মর্জি মোতাবেক যেদিকে চালনা করি তখন এ চরকা আমার মর্জি মতোই চলে। যদি অন্য আরেকজন চালক হতো তাহলে সে হয়তো আমার সাহায্যকারী হয়ে আমার মর্জি মোতাবেক চালাতো। তখন চরকার গতি বৃদ্ধি পেয়ে স্বাভাবিক গতির মধ্যে তারতম্য সৃষ্টি হয়ে উৎপাদনে ব্যাঘাত ঘটত। আর যদি সে আমার মর্জির বিপরীতে চলত তাহলে এ চরকা হয়তো থেমে যেত অথবা ভেঙে যেত। কিন্তু এরকম হয়নি, কেননা আমি ছাড়া অন্য কেউ এটা চালায় নাই। অনুরূপ আসমান জমিনের যদি দ্বিতীয় আরেকজন চালক হতো তাহলে নিশ্চয়ই আসমানি চরকার গতি বৃদ্ধি পেয়ে রাত দিনের গতিবিধির মধ্যে তারতম্য এসে যেত বা থেমে যেত বা ভেঙে যেত। যখন এরকম হয়নি তাহলে নিশ্চয়ই মনে করতে হবে আসমান জমিনের চরকা চালক একজনই। একবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত জিব্রাইল আমিনকে জিজ্ঞেস করলেন, হে জিব্রাইল, তোমার বয়স কত? হজরত জিব্রাইল আলাইহিসসালাম আরজ করলেন, আমার সঠিক জানা নেই, তবে এটুকু জানি যে চতুর্থ হেজাবে এক নুরানি তারকা সত্তর হাজার বছর পর পর চমকাত। আমি এটাকে বাহাত্তর হাজার বার চমকাতে দেখেছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শুনে ফরমালেন, আমার প্রতিপালকের ইজ্জতের কসম, আমি সেই নুরানি তারকা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আবির্ভাবের আগে প্রায় এক হাজার বছর আগে ইয়ামেনের বাদশাহ ছিলেন তুব্বে আওয়াল হুমায়রি। তিনি একবার স্বীয় রাজ্যে ভ্রমণ করতে বের হয়েছিলেন। তার সাথে ছিল বারো হাজার আলেম ও হেকিম, এক লক্ষ বত্রিশ হাজার অশ্বারোহী এবং এক লক্ষ তেরো হাজার পদাতিক সিপাহী। এমন শান শৌকতে বের হয়েছিলেন যে যেখানে গেছেন এ দৃশ্য দেখার জন্য চারদিক থেকে লোক এসে জমায়েত হয়ে যেত। ভ্রমণ করতে করতে যখন মক্কা মুয়াজ্জামায় পৌঁছালেন তখন তার এ বিশাল বাহিনীকে দেখে মক্কাবাসী ঘাবড়ে গেলেন এবং কেউ আসলেন না। বাদশাহ আশ্চর্য হয়ে গেলেন এবং উজিরে আজমকে এর কারণ জিজ্ঞাসা করলেন। উজির ওনাকে জানালেন, এ শহরে এমন একটি ঘর আছে যাকে বাইতুল্লাহ বলা হয়। এ ঘর ও এ ঘরের খাদেমগণ ও এখানকার বাসিন্দাগণকে পৃথিবীর সমস্ত লোক সীমাহীন সম্মান করে। আপনার বাহিনী থেকে অনেক বেশি লোক নিকটবর্তী ও দূর দূরান্ত থেকে এ ঘর জিয়ারত করতে আসে এবং এখানকার বাসিন্দাগণের সাধ্যমতো খেদমত করে চলে যায়। তাই আপনার বাহিনীর প্রতি ওনাদের কোনো আকর্ষণ নেই। এটা শুনে বাদশার রাগ আসলো এবং কসম করে বললেন, আমি এ ঘরকে ধূলিসাৎ করব এবং এখানকার বাসিন্দাদের হত্যা করব। এটা বলার সাথে সাথে বাদশার নাক, মুখ ও চোখ থেকে রক্ত ঝরতে লাগলো এবং এমন দুর্গন্ধময় পুঁজ বের হতে লাগলো যে ওর পাশে বসার কারো সাধ্য রইল না।
এ রোগের নানা চিকিৎসা করা হলো, কিন্তু কোনো কাজ হলো না। সন্ধ্যায় বাদশাহের সফর সঙ্গী ওলামে কেরামের একজন আলেমে রাব্বানির নাড়ি দেখে বললেন, রোগ হচ্ছে আসমানি, কিন্তু চিকিৎসা হচ্ছে দুনিয়াবি। হে বাদশাহ মহোদয়, আপনি যদি কোনো খারাপ নিয়ত করে থাকেন তাহলে অনতি বিলম্বে সেটা থেকে তওবা করুন। বাদশাহ মনে মনে বাইতুল্লাহ শরীফ ও এর খাদেমগণ সম্পর্কিত স্বীয় ধারণা থেকে তওবা করলেন এবং তওবার সাথে সাথে রক্তঝরা ও পুঁজ বন্ধ হয়ে গেল। আরোগ্যের খুশিতে বাদশাহ বাইতুল্লাহ শরীফে রেশমি গিলাফ চড়ালেন। অতঃপর শহরের প্রত্যেক বাসিন্দাকে ষাটটি সোনার মুদ্রা ও সাত জোড়া রেশমি কাপড় নাজরানা দিলেন। সেখান থেকে মদিনা মনোয়ারা গেলেন। সফরসঙ্গী ওলামে কিরামের মধ্যে যারা আসমানি কিতাবসমূহ সম্পর্কে বিজ্ঞ ছিলেন, তারা সেখানকার মাটি শুঁকে ও পাথর পরীক্ষা করে দেখলেন যে শেষ নবী হিজরতের স্থানের যেসব আলামত তারা পড়েছিলেন এই জায়গার সাথে মিল আছে। তখন তারা সংকল্প করলেন, আমরা এখানেই মৃত্যুবরণ করব এবং এ জায়গা ত্যাগ করে কোথাও যাব না। আমাদের কিসমত যদি ভালো হয় তাহলে কোনো এক সময় শেষ নবী তাশরিফ আনলে আমরাও সাক্ষাৎ করার সৌভাগ্য লাভ করব। অন্যথায় কোনো এক সময় তার পবিত্র জুতার ধুলি উড়ে এসে আমাদের কবরের উপর নিশ্চয়ই পতিত হবে, যা আমাদের নাজাতের জন্যই যথেষ্ট। এটা শুনে বাদশাহ ওসব আলেমগণের জন্য চারশো ঘর তৈরি করালেন এবং সেই বড় আলেমের রাব্বানির ঘরের কাছে হুজুর সাল্লাহ আলহিহাসাল্লামের উদ্দেশ্যে দোতলা বিশিষ্ট একটি উন্নত ঘর তৈরি করলেন এবং ওসিয়ত করলেন যে যখন তিনি সাল্লাহ আলহিহাসাল্লাম তশরিফ আনবেন তখন এ ঘর যেন তার আরামগাহ হয়। ওই চারশো আলেমগণ যথেষ্ট আর্থিক সাহায্য করলেন এবং বললেন, আপনারা এখানে চিরস্থায়ীভাবে থাকুন। অতঃপর সেই বড় আলেমের রাব্বানিকে একটি চিঠি লিখে দিলেন এবং বললেন, আমার এ চিঠি শেষ নবীর খেদমতে পেশ করলাম। যদি আপনার জিন্দেগিতে হুজুর সাল্লাহ আলহিহাসাল্লামের আবির্ভাব না ঘটে তাহলে আপনার বংশধরকে ওসিয়ত করে যাবেন যেন আমার এই চিঠিখানা বংশানুক্রমে হেফাজত করা হয়, যাতে শেষ পর্যন্ত নদীর খেদমতে পেশ করা যায়। এরপর বাদশাহ দেশে ফিরে গেলেন। এ চিঠি এক হাজার বছর পর নবী করিম সাল্লাহ আলহিহাসাল্লামের খেদমতে পেশ করা হয়েছিল। কিভাবে পেশ করা হয়েছিল এবং চিঠিতে কি লেখা ছিল তা শুনুন এবং হুজুর সাল্লাহ আলহিহাসাল্লামের শান মানের বাস্তব নিদর্শন অবলোকন করুন। চিঠির বিষয়বস্তু ছিল, অদম বান্দা তুব্বে আওয়াল হুমায়রির পক্ষ থেকে সাফিউল মুজনাবিন সৈয়দুল মুরসালিন মোহাম্মদ রাসুলুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লামের প্রতি।
হে আল্লাহর হাবিব, আমি আপনার উপর ঈমান আনছি এবং আপনার প্রতি যে কিতাব নাজিল হবে তার উপর ঈমান আনছি। আমি আপনার ধর্মের উপর আস্থাশীল। অতএব যদি আমার আপনার সাথে সাক্ষাতের সুযোগ হয় তাহলে খুবই ভালো ও সৌভাগ্যের বিষয় হবে। আর যদি আপনার সাথে সাক্ষাৎ নসিব না হয় তাহলে আমার জন্য মেহেরবানি করে সাফায়াত করবেন এবং কেয়ামত দিবসে আমাকে নিরাশ করবেন না। আমি আপনার প্রথম উম্মত এবং আপনার আবির্ভাবের আগেই আপনার বায়াত করেছি। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ এক এবং আপনি তার সত্যিকার রাসূল। ইয়ামেনের বাদশাহর এ চিঠি বংশানুক্রমে সেই চারশো উলামায়ে কেরামের পরিবারের মধ্য দিয়ে এক হাজার অতিবাহিত হয়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে এসে পৌঁছালো। এ চিঠি ও ওসিয়তনামাও সেই বড় আলেমে রাব্বানির বংশধরদের মধ্যে হাত বদল হতে হতে হজরত আয়ুব আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে এসে পৌঁছে। তিনি এটা তার বিশিষ্ট গোলাম আবু লাইলার হেফাজতে রাখেন। যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা মুআজ্জামা থেকে হিজরত করে মদিনা মুনাওয়ারায় প্রান্তসীমায় পদার্পণ করেন, সুনিয়াতের ঘাঁটিসমূহ থেকে তার উষ্ট্রী দৃষ্টিগোচর হল, তখন মদিনার সৌভাগ্যবান লোকেরা মাহবুব খোদার অভ্যর্থনার জন্য নারায়ে রেসালাতের স্লোগান দিয়ে দলে দলে এগিয়ে গেলেন। অনেকে ঘর বাড়ি সাজানো ও রাস্তাঘাট পরিষ্কার করলে পরিচ্ছন্ন করার কাজে নিয়োজিত হলেন। অনেকে দাওয়াতের আয়োজন করতে লাগলেন। সবাই এটাই অনুনয় বিনয় করছিলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে তাশরিফ রাখুক। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমালেন, আমার উষ্ট্রির লাগাম ছেড়ে দাও, যে ঘরের সামনে গিয়ে এটা দাঁড়াবে এবং বসে যাবে সেটাই হবে আমার অবস্থানের জায়গা। উল্লেখ্য যে ইয়ামেনের বাদশাহ তুব্বে আওয়াল হুমায়রি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দোতলা বিশিষ্ট যে ঘর তৈরি করেছিলেন সেটা তখন হজরত আবু আয়ুব আনসারির অধীনে ছিল। উষ্ট্রি সেই ঘরের সামনে গিয়ে দাঁড়িয়ে যায়। লোকেরা আবু লাইলাকে গিয়ে বললেন, ইয়ামেনের বাদশাহের সেই চিঠিখানা হুজুরকে দিয়ে এসো। সে যখন হুজুরের সামনে হাজির হলো, হুজুর ওকে দেখে ফরমালেন, তুমি আবু লাইলা? এটা শুনে আবু লাইলা আশ্চর্য হয়ে গেল। পুনরায় ফরমালেন, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ। ইয়ামেনের বাদশার সেই চিঠিটা যেটা তোমার হেফাজতে আছে সেটা আমাকে দাও। অতঃপর আবু লাইলা সেই চিঠি হুজুরকে দিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিঠি পাঠ করে ফরমালেন, নেক বান্দা তুব্বে আওয়ালকে অশেষ মুবারকবাদ।